ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে ক্যাম্পাসে যান চলাচল নিয়ন্ত্রণের নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। চোদ্দ ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দপ্তর থেকে এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, শুক্রবার, শনিবার ও সরকারি ছুটির দিনগুলোতে বিকাল তিনটা থেকে রাত দশটা এবং অফিস চলাকালীন দিনগুলোতে বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত প্রবেশপথ অর্থাৎ শাহবাগ, দোয়েল চত্বর, burn unit, Shibbari crossing, Fuller road, Palashi মোড় ও নীলক্ষেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত গাড়ি, জরুরি সেবা যেমন অ্যাম্বুলেন্স, ডাক্তার, রোগী, সাংবাদিক সহ অন্যান্য গাড়ি ব্যতীত অন্য কোনো যানবাহন ক্যাম্পাসের ভেতর প্রবেশ করতে পারবে না। Desk report, Ajbarta, Dhaka.